ভারতকে দুনিয়া কিসের জন্য জানে? কেউ বলতে পারে? পুরো দুনিয়াতে ভারতের পরিচয় আধ্যাত্মিক দেশ, একমাত্র দেশ দুনিয়াতে। আর এমনিতেও তো যদি দেখি যে বড় বড় ধর্মগুরু যারাই রয়েছেন, এক দুইজনকে ছেড়ে দিলে ম্যাক্সিমামের জন্ম আধ্যাত্মিক গুরু ভারতবর্ষে। তো ভারতবর্ষের স্বভাব আধ্যাত্ম, আর যেখানে আধ্যাত্ম সেখানে যোগা। যেটা আমি বলছিলাম, ভারতবর্ষের স্বভাব আধ্যাত্ম, আধ্যাত্মের সঙ্গে যোগা। আর নরেন্দ্র ভাই মোদী সবচাইতে ভালো কাজ যেটা করেছেন, যেটা ভারতবর্ষের জন্য একটা রেকর্ড। ইউএনএ সময় সময় বিভিন্ন প্রস্তাব আনা হয়, তার জন্য বিভিন্ন ধারার মাধ্যমে অ্যামেন্ডমেন্ট করা হয়। 2014-তে নরেন্দ্র ভাই মোদী যখন দেশের প্রধানমন্ত্রী হলেন, সেই বছরেই উনি ইউএনএ ভারতের তরফ থেকে প্রস্তাব রেখেছিলেন ইন্টারন্যাশনাল যোগা ডে, আর 193 দেশের মধ্যে 177টি দেশ সাপোর্ট করে সেটাকে পারিত করা হয়েছিল। ছোট বিষয় নয় যে 193 দেশের মধ্যে 177টা দেশ ভারতের প্রস্তাবকে সাপোর্ট করেছে। আর সাপোর্ট করার পর আজকে যতগুলোই দেশ আছে, 193টা দেশ ইউএনের সদস্য আছে, সবগুলো দেশ প্রায় যোগা করে। এমনকি যেখানে অনেক সময় অন্য ধর্মের মধ্যে যোগা নেই, করা যাবে না, আজকে আমি গর্ব করি নরেন্দ্র মোদীর কারণে। ওনারাও দেখেছেন তার প্রয়োজন আছে। আজকের দিনে সৌদি আরবিয়াতেও, মঙ্গোলিয়াতেও যোগা হচ্ছে। সৌদি যোগাকে কোনো ধর্মের মধ্যে বেঁধে রাখা যায় না। যোগা আমাদের জীবনশৈলীর অঙ্গ হওয়া উচিত।